আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো মান্নতের গোশত নিজে খেয়ে ফেললে করণীয় কি। অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি মান্নত করলো, আল্লাহ যদি আমার ছেলেকে সুস্থতা দান করে তাহলে আমি একটি গরু জবাই করে এলাকার এতিম গরিব লোকদেরকে দাওয়াত করে খাওয়াবো। প্রিয় দর্শক, তার ছেলে সুস্থ হয়ে গেল, সে মান্নত পুরা করার জন্য গরু জবাই করলো। গরু জবাই করার পরে গোশত সুন্দরভাবে রান্না করার পরে সে তার মান্নত পুরা করার জন্য গরিব লোকদেরকে খাওয়ালো, সাথে সাথে তারাও নিজেরাও খেলো এবং তাদের যে আত্মীয় স্বজন আছে তাদেরকেও খাওয়ালো। প্রিয় দর্শক, এখন জানার বিষয় হলো সে যে মান্নতের গোশতটা নিজেরাও খেলো এবং তাদের বড়লোক আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে খাওয়ালো, এটার দ্বারা তার মান্নত কি আদায় হলো না হলো না? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো যে মান্নতের যে আপনি গোশতটা যে মান্নত করলেন, এই পুরা গোশতগুলোই এগুলা হলো গরিবদের হক। এখান থেকে আপনার জন্য খাওয়া জায়েজ নেই, এখান থেকে কোনো বড়লোককে খাওয়ানো এটাও জায়েজ নেই। তাহলে আপনি যদি খেয়ে ফেললেন বা কোনো বড়লোক মানুষকে খাওয়ালেন যারা মান্নতের হকদার না, আপনার এখন করণীয় কি? প্রিয় দর্শক, আপনার করণীয় হলো আপনি যেই পরিমাণ গোশত নিজে খেয়েছেন এবং আপনার পরিবার পরিজন এবং যারা বড়লোকদেরকে আপনি যে পরিমাণ গোশত খাওয়াইছেন এই পরিমাণ গোশতের টাকা আপনাকে আবার সদকা করে দিতে হবে, তাহলে আপনার মান্নত আদায় হবে। দলিল মুসান্নাফে ইবনে আবি শাইবা 13,366 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ফতোয়ায়ে খানিয়া 3 নম্বর খণ্ড 354 নম্বর পৃষ্ঠা, খুলাসাতুল ফাতোয়া 4 নম্বর খণ্ড 320 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে হিন্দিয়া 5 নম্বর খণ্ড 275 নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার 6 নম্বর খণ্ড 327 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে এই মাসালাটি বোঝার জন্য তৌফিক দান করুন।